আচ্ছা, নতুন বছরে বা জন্মদিনে আমরা খুব জোশ নিয়ে কত সিদ্ধান্ত নিই, তাই না? যেমন এবার থেকে রোজ জিমে যাব বা প্রতিদিন বইয়ের 10টা পাতা পড়বই। প্রথম কয়েক সপ্তাহ দারুণ চলে, কিন্তু তারপর আস্তে আস্তে সেই আগ্রহটা কোথায় যেন হারিয়ে যায়। শুরু করাটা যত সোজা, সেই পথে লেগে থাকাটা তার চেয়েও কঠিন। আমাদের আজকের আলোচনা ঠিক এই বিষয়টাকে নিয়ে, কিভাবে সঠিক পথটা খুঁজে পাওয়ার পর সেই পথের ওপর নিজেকে শক্ত করে ধরে রাখা যায়।
একদম ঠিক। আর এই ধরে রাখার জন্য আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হতে পারে একটি প্রার্থনা। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো তার একেবারে কেন্দ্রে আছে পবিত্র কোরআনের এমন একটি আয়াত যা শুধু পথ দেখানোর জন্য নয়, বরং পথ পাওয়ার পর যেন আমরা পথভ্রষ্ট না হয়ে যাই তার জন্য আবেদন করতে শেখায়। আমাদের হাতে থাকা The Anchor of Faith Maintaining Spiritual গাইডেন্সের তথ্যের ওপর ভিত্তি করে আমরা এই আয়াতের আধ্যাত্মিক এবং মনস্তাত্ত্বিক গভীরতা বোঝার চেষ্টা করব।
মানে মূল কথা হলো, হেদায়েত বা সঠিক পথ পাওয়াটা একটা বিজয়, কিন্তু তাকে আগলে রাখাটা একটা নিরন্তর সংগ্রাম।
ঠিক তাই।
দারুণ একটা প্রেক্ষাপট। তাহলে আর দেরি কেন, চলুন এই গভীর সমুদ্রে ডুব দেওয়া যাক। কোন আয়াতটি নিয়ে আমরা কথা বলছি?
আমরা কথা বলছি সূরা আলে ইমরান, অর্থাৎ ৩ নম্বর সূরার ৮ নম্বর আয়াত নিয়ে। প্রথমে আমি আয়াতটি তেলাওয়াত করছি। রব্বানা লা তুজিক কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়াহাব লানা মিল্লাদুমকা রহমা ইন্নাকা আন্তাল ওয়াহাব।
সুবহানাল্লাহ, শোনার সাথে সাথেই মনের মধ্যে একটা শান্তি কাজ করে। এর সরল বাংলা অর্থটা যদি বুঝিয়ে বলেন।
এর অর্থ হল, এবং তারা প্রার্থনা করেন, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে হেদায়েত বা সঠিক পথ দেখানোর পর আমাদের অন্তরকে বক্র করে দেবেন না, আর আপনার পক্ষ থেকে আমাদেরকে বিশেষ রহমত বা করুণা দান করুন। নিশ্চয়ই আপনি মহাদাতা।
আচ্ছা, এই প্রার্থনাটি কারা করছেন এবং কেন করছেন? মানে এর পিছনের গল্পটা কি? কারণ প্রেক্ষাপট জানলে কথাগুলোর শক্তি আরও ভালোভাবে বোঝা যায়।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দোয়াটির প্রেক্ষাপট এর ঠিক আগের আয়াতে, অর্থাৎ ৭ নম্বর আয়াতে লুকিয়ে আছে। সেখানে আল্লাহ দুই ধরনের মানুষের কথা বলেছেন। একদল হল তারা যাদের অন্তরে জাইগ বা বক্রতা আছে।
বক্রতা মানে?
মানে তারা কোরআনের যে আয়াতগুলোর অর্থ একাধিক হতে পারে সেগুলো নিয়ে সমাজে ফিতনা বা বিভ্রান্তি তৈরি করে আর নিজেদের ইচ্ছা অনুযায়ী সেগুলোর অপব্যাখ্যা করে।
ও আচ্ছা, আর দ্বিতীয় দলটি?
দ্বিতীয় দলটি হলেন তারা যাদেরকে কোরআনের ভাষায় বলা হয়েছে আর রাসিখুনা ফিল ইলম, অর্থাৎ জ্ঞানে যারা পরিপক্ক বা প্রতিষ্ঠিত। তারা ওই প্রথম দলের মতো বিভ্রান্তি না ছড়িয়ে বরং বলেন, আমরা এর ওপর ঈমান এনেছি, সবকিছুই আমাদের রবের পক্ষ থেকে এসেছে। আর এই কথা বলার পরই তারা আলোচ্য দুয়াটি করেন।
এটা তো বেশ অবাক করার মতো।
তার মানে যারা সবচেয়ে জ্ঞানী তারাই পথ হারানোর ভয়ে সবচেয়ে বেশি ভীত। আমার তো ধারণা ছিল জ্ঞান বাড়লে মানুষের আত্মবিশ্বাস বাড়ে, ভয় কমে।
এটাই তো মূল বিষয়। প্রকৃত জ্ঞান মানুষকে বিনয়ী করে তোলে। তারা বোঝে যে হেদায়েত তাদের নিজেদের অর্জন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটা উপহার। তাই তারা অহংকারী না হয়ে বরং সেই উপহারটা যেন হারিয়ে না যায় তার জন্য প্রার্থনা করে। তারা বলে, হে আল্লাহ, ওই বক্র লোকদের মতো আমাদের অন্তরকে বাঁকা করে দিও না।
তার মানে জ্ঞানীরাই সবচেয়ে বেশি সচেতন।
একদম। আর সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, আল্লাহর প্রিয়তম রসুল সাল্লাহ সাল্লাম নিজের সবচেয়ে বেশি যে দোয়াগুলো করতেন তার মধ্যে একটি ছিল এই আয়াতের ভাবার্থের দোয়াটি, ইয়া মুকাল্লেবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক। হে অন্তর পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের ওপর দৃঢ় রাখুন।
যিনি আল্লাহর রাসূল তিনিও যদি অন্তর পরিবর্তনের ভয় করেন, তাহলে সাধারণ মানুষ হিসেবে আমাদের তো আরও অনেক বেশি সতর্ক থাকা উচিত।
একদম। এই বিষয়ে উম্মে সালামা রাদিয়াল্লাহু এর একটি ঘটনা আছে। তিনি একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রসুল, আপনার অন্তরও কি পরিবর্তন হওয়ার ভয় আছে?
আচ্ছা।
উত্তরে তিনি যা বলেছিলেন তা আমাদের সবার জন্য এক বিরাট শিক্ষা। তিনি বলেছিলেন, হে উম্মে সালামা, এমন কোনো মানুষ নেই যার অন্তর আল্লাহর দুই আঙুলের মধ্যে নেই। তিনি যেভাবে ইচ্ছা সেভাবে তা পরিবর্তন করেন।
তার মানে হেদায়েত নিয়ে কেউই পুরোপুরি নিশ্চিন্ত হতে পারে না, এটা একটা চলমান প্রক্রিয়া।
ঠিক তাই।
এই প্রেক্ষাপটটা জানার পর আয়াতটির শব্দগুলো আমার কাছে এখন আরও বেশি শক্তিশালী মনে হচ্ছে। চলুন এবার শব্দগুলোর গভীরে প্রবেশ করি। প্রথম অংশ, আমাদের অন্তরকে বক্র করবেন না। এই বক্র হওয়া বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
এখানে আরবিতে লা তুজিক শব্দটি ব্যবহার করা হয়েছে। এর মানে হল বাঁকা হতে দেবেন না বা সত্য থেকে বিচ্যুত হতে দেবেন না। বাস্তবে এর অনেক রূপ আছে। যেমন ধরুন, একজন হয়তো নতুন নতুন ইসলাম পালন শুরু করল, কিন্তু বন্ধুদের চাপ বা পরিবেশের কারণে কিছুদিন পর আবার আগের মতো জীবনযাপনে ফিরে গেল।
ও আচ্ছা।
এই যে সঠিক পথ পাওয়ার পরেও আবার পুরনো ভুল পথে ফিরে যাওয়া, এটাই হল অন্তর বক্র হয়ে যাওয়া।
তার মানে এই দোয়াটি আসলে সেই আধ্যাত্মিক ব্যাকস্লাইডিং বা ইমানের পথ থেকে ছিটকে পড়া রুখবার জন্য আল্লাহর কাছে একটি আকুল আবেদন।
একদম।
আচ্ছা, এরপরই বলা হচ্ছে আপনার পক্ষ থেকে আমাদের রহমত দান করুন। হেদায়েতের উপর থাকার সাথে এই বিশেষ রহমতের সম্পর্ক কি?
সম্পর্কটা খুবই গভীর।
এর মানে হল, শুধু নিজের জ্ঞান, বুদ্ধি বা আমল দিয়ে এই যুগে ঈমানের ওপর টিকে থাকা প্রায় অসম্ভব। শয়তানের প্ররোচনা, সমাজের চাপ, ভেতরের কুপ্রবৃত্তি, চারদিক থেকে আক্রমণ আসতে থাকে।
তো এই সব কিছুর বিরুদ্ধে স্থির থাকতে হলে
আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ করুণা বা এক্সট্রা সাপোর্ট দরকার। তাই আমরা বলছি, হে আল্লাহ, আপনার পক্ষ থেকে একটি বিশেষ করুণা আমাদের দিন, যা আমাদের পা দুটোকে স্থির রাখবে।
এখানে আমার একটা প্রশ্ন জাগছে। যদি হেদায়েতের উপর টিকে থাকাটা আল্লাহর বিশেষ রহমতের উপরই এতটা নির্ভরশীল হয়, তাহলে আমাদের ব্যক্তিগত প্রচেষ্টা বা ইচ্ছাশক্তির ভূমিকা কোথায়? আমাদের চেষ্টার কি কোনো মূল্য নেই?
চমৎকার প্রশ্ন। এটাই তো এই দোয়ার সৌন্দর্য। আল্লাহর কাছে এই রহমত চাওয়াটাই তো আমাদের চেষ্টার সবচেয়ে বড় প্রমাণ।
কিভাবে?
যখন একজন মানুষ হাত তুলে বলে, হে আল্লাহ, আমি একা পারব না, আমাকে সাহায্য করো, তখন সে তার নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করে নেয়। এটাই বিনয়ের সর্বোচ্চ স্তর। আমাদের কাজ হল চেষ্টা করে যাওয়া এবং চেষ্টার পাশাপাশি আল্লাহর কাছে এই দোয়া করে যাওয়া। এই দোয়া করাটা নিষ্ক্রিয়তা নয়, বরং এটা সবচেয়ে সক্রিয় একটি কাজ যা আমাদের ইচ্ছাশক্তিকে আল্লাহর ইচ্ছার সাথে জুড়ে দেয়।
বাহ, বিষয়টা এখন পরিষ্কার হলো। আর এই ধারণাটাকেই সম্ভবত আয়াতের শেষ অংশটি আরও শক্তিশালী করে, যেখানে আল্লাহর একটি বিশেষ নাম উল্লেখ করা হয়েছে, আল ওয়াহাব বা মহাদাতা।
ঠিক তাই। ওয়াহাব হলেন তিনি যিনি কোনো বিনিময়ে বা যোগ্যতার তোয়াক্কা না করে নিখরচায় অকাতরে দান করেন। তিনি যখন দেন তখন এটা দেখেন না যে প্রাপকের যোগ্য কিনা।
মানে কোনো শর্ত ছাড়াই দান করেন।
একদম। ঈমান বা হেদায়াত হল আল্লাহর দেওয়া সবচেয়ে বড় উপহার। আমরা হয়তো এর যোগ্য নই, কিন্তু তিনি তার দয়া থেকেই তা আমাদের দান করেছেন। তাই আল ওয়াহাব নামটি আমাদের মনে করিয়ে দেয় যে যিনি কোনো যোগ্যতা ছাড়াই এত বড় দান করতে পারেন, তিনি চাইলেই দয়া করে সেই দানকে রক্ষা করতেও পারেন। এটা আমাদের মধ্যে আশা জাগিয়ে তোলে।
এই তাত্ত্বিক আলোচনাটা খুবই শক্তিশালী। কিন্তু চলুন এবার বিষয়টাকে আমাদের দৈনন্দিন জীবনের সাথে মিলিয়ে দেখি। এই অন্তর বক্র হয়ে যাওয়ার বাস্তব উদাহরণগুলো কি কি? ভার্সে খুব ভালো কিছু উদাহরণ দেওয়া হয়েছিল।
হ্যাঁ, যা আমাদের চারপাশে অহরহই ঘটছে। প্রথম উদাহরণটি হল রমাদান এফেক্ট। রমজান মাসে আমরা সবাই খুব এবাদত করি, একটা আধ্যাত্মিক আবহের মধ্যে থাকি। কিন্তু যেই ঈদ শেষ হয়,
আমাদের জীবনের মোড় যেন ১৮০ ডিগ্রি ঘুরে যায়।
ঠিক। নামাজে ঢিলেমি, গান বাজনা, আগের সব অভ্যাস ফিরে আসে। এই দোয়াটি নিয়মিত করলে এই ধরনের ইউটার্ন প্রবণতা থেকেই রক্ষা পাওয়া যায়। এটা আমাদের মধ্যে একটা ধারাবাহিকতা তৈরি করে।
এই ইউটার্নের পেছনে কি শুধু ব্যক্তিগত গাফিলতি দায়ী, নাকি আমাদের সামাজিক পরিবেশও আমাদের অন্তরকে বক্র হতে বাধ্য করে?
দুটোই। ব্যক্তিগত ইচ্ছাশক্তি তো আছেই, কিন্তু পরিবেশের প্রভাবও বিরাট। যখন চারপাশের সবাই আপনাকে পুরনো জীবনে ডাকছে, তখন একা স্থির থাকা কঠিন। ঠিক এই কারণেই আল্লাহর বিশেষ রহমত প্রয়োজন, যা আপনাকে স্রোতের বিপরীতে দাঁড়ানোর শক্তি যোগাবে। দ্বিতীয় উদাহরণটি আরও ভয়াবহ।
আমরা প্রায়ই শুনি অনেক জ্ঞানী আলেম বা দ্বীনের পথে চলা মানুষ হঠাৎ করেই পথভ্রষ্ট হয়ে গেছেন, কোনো বাতিল মতবাদে যোগ দিয়েছেন বা এমনকি নাস্তিক হয়ে গেছেন।
এটা সত্যিই খুব ভয়ের। এটা আমাদের শেখায় যে জ্ঞান বা সামাজিক প্রতিপত্তি কোনোটিই হেদায়েতের গ্যারান্টি নয়। এটা বরং আমাদের আরও বেশি বিনয়ী হতে শেখায়।
ঠিক। তৃতীয় উদাহরণটি আরও সূক্ষ্ম। ধরুন আপনার নামাজ পড়তে আর আগের মতো ভালো লাগছে না, আগ্রহ কমে যাচ্ছে, অথবা কোনো পাপ কাজ করার পর অন্তরে আর তেমন অনুশোচনা হচ্ছে না, বিবেকের দংশনটা কমে গেছে।
মানে একটা ইনডিফারেন্স চলে আসছে।
একদম। এটাই হলো অন্তর বক্র হওয়ার প্রাথমিক সতর্ক সংকেত। একটা আধ্যাত্মিক স্নায়ু যেন ধীরে ধীরে অবশ হয়ে যাচ্ছে। তখন এই দোয়াটি পড়া ফার্স্ট এডের মতো কাজ করে।
আর জীবনের শেষ মুহূর্তের চিন্তা, সারা জীবন ইবাদত করে শেষ নিঃশ্বাসের সময় যদি ঈমানটা হারিয়ে যায়, এর চেয়ে বড় দুর্ভাগ্য তার কিছু হতে পারে না।
এটাই প্রত্যেক বিশ্বাসীর সবচেয়ে বড় ভয়। তাই প্রতিদিনের প্রার্থনায় এই দোয়াটি যোগ করা উচিত, যেন আল্লাহ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের অন্তরকে তার পথে স্থির রাখেন।
আচ্ছা, আরেকটা বিষয়।
হ্যাঁ, পঞ্চম উদাহরণটি আমাদের আশা যোগায়। কখনো কোনো ভুল বা পাপ হয়ে গেলে শয়তান আমাদের হতাশ করে দেয়, কিন্তু আমাদের মনে রাখতে হবে আমাদের রব হলেন আল ওয়াহাব, তিনি বিনিময় ছাড়াই দান করেন। তাই হতাশ না হয়ে আবার তার কাছেই ফিরে যেতে হবে, রহমত চাইতে হবে।
এই পুরো আলোচনায় আমরা বারবার অন্তর বা কালব শব্দটা ব্যবহার করছি, যা পরিবর্তিত হয়, বক্র হয়। আমি খুব অবাক হয়েছি এটা জেনে যে এই ধারণাটা আরবি কালব শব্দটার মধ্যেই লুকিয়ে আছে।
হ্যাঁ, এটাই সবচেয়ে আকর্ষণীয় দিক। আরবি কালব শব্দটি এসেছে মূল ক্রিয়াপদ কালাবা থেকে, যার একটি অর্থ হল উল্টানো, পাল্টানো বা টু ফ্লিপ।
To flip.
হ্যাঁ, এখান থেকেই তাকাল্লুব শব্দটি এসেছে, যার অর্থ ফ্লাকচুয়েশন বা ঘন ঘন পরিবর্তন। অর্থাৎ আরবি ভাষাতেই অন্তর শব্দটির সংজ্ঞার মধ্যে এর পরিবর্তনশীলতার ধারণাটি অন্তর্নিহিত।
তার মানে প্রাচীন এই ঐশী বাণী আমাদের মনের সেই বৈশিষ্ট্যটির কথাই বলছে যাকে আধুনিক মনোবিজ্ঞান মুড সুইং বা কগনিটিভ শিফট বলছে। আমাদের আবেগ, বিশ্বাস, সিদ্ধান্ত প্রতিনিয়ত বদলায়। এটা আমাদের মানসিক গঠনেরই অংশ।
একদম, আপনি বিষয়টির মূলে পৌঁছে গেছেন।
তাহলে এই দোয়াটি কি আসলে আমাদের এই পরিবর্তনশীল প্রকৃতির বিরুদ্ধেই আল্লাহর সাহায্য চাওয়ার একটি উপায়?
ঠিক তাই। আধ্যাত্মিক স্থিতিশীলতা বা স্পিরিচুয়াল স্ট্যাবিলিটি বজায় রাখা মানে হল মনের এই স্বাভাবিক ফ্লিপ করার প্রবণতাকে নিয়ন্ত্রণ করা। এ দোয়াটি একজন বিশ্বাসীর অবচেতন মনকে সত্যের ওপর স্থির রাখতে একটি অ্যাঙ্কার বা নোঙরের মতো কাজ করে।
অ্যাঙ্কার বা নোঙর, সুন্দর উপমা।
উত্তাল সমুদ্রে জাহাজ যেমন নোঙরের সাহায্যে স্থির থাকে, তেমনি এই দোয়া মুমিনের অন্তরকে সংশয়, সন্দেহ আর ফিতনার ঝড়ে স্থির থাকতে সাহায্য করে।
এই বিষয়টা আমাকে কগনিটিভ ডিসোনেন্স বা মানসিক দ্বন্দ্বের কথা মনে করে দিচ্ছে। যখন আমাদের বিশ্বাস আর আমাদের কাজের মধ্যে একটা ফারাক তৈরি হয়, তখন মনের মধ্যে যে একটা অস্বস্তি কাজ করে, এই দোয়া কি শেখানো সাহায্য করতে পারে?
অবশ্যই, এটি একটি অসাধারণ সংযোগ। কগনিটিভ ডিসোনেন্স তখনই হয় যখন আমরা যা বিশ্বাস করি তা করতে পারি না। যেমন, আমি বিশ্বাস করি মিথ্যা বলা পাপ, কিন্তু পরিস্থিতির চাপে মিথ্যা বলছি। এই দোয়াটি আমাদের মূল বিশ্বাসকে, অর্থাৎ আল্লাহর ওপর ঈমানকে এতটাই শক্তিশালী করে যে সেই বিশ্বাসের আলোতে আমাদের কাজগুলোকেও ধীরে ধীরে সামঞ্জস্যপূর্ণ করে তোলার শক্তি পাওয়া যায়।
মানে যখন বিশ্বাসের নোঙরটা মজবুত থাকে, তখন জীবনের ছোট ছোট ঢেউগুলো আর জাহাজকে উল্টে দিতে পারে না।
একদম। ফলে সেই মানসিক দ্বন্দ্ব কমে আসে এবং অন্তরে এক ধরনের প্রশান্তি আসে।
তাহলে আজকের এই দীর্ঘ এবং গভীর আলোচনার পর আমরা যদি মূল শিক্ষাগুলোকে এক জায়গায় করি, তাহলে কি দাঁড়ায়?
আমার মনে হয় মূল শিক্ষা চারটি। প্রথমত, হেদায়েত কোনো স্থায়ী অর্জন নয়, এটা একটা আমানত যার যত্ন নিতে হয়, নতুবা যে কোনো মুহূর্তে হারিয়ে যেতে পারে।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
দ্বিতীয়ত, নিজের জ্ঞান, আমল বা ঈমান নিয়ে কখনো অহংকার করা যাবে না। আমি তো অনেক জানি, আমি পথভ্রষ্ট হব না, এই চিন্তাই পথভ্রষ্ট হওয়ার প্রথম ধাপ।
তৃতীয়ত?
প্রতিদিনের প্রার্থনার তালিকায় এই দোয়াটি রব্বানা লা তুজিগ কুলুবানা সবার প্রথমে থাকা উচিত। আর চতুর্থত?
চতুর্থত, আল্লাহ যেমন ওয়াহাব হিসেবে দয়া করে দিতে পারেন, তেমনি তিনি মালিক হিসেবে ফিরিয়েও নিতে পারেন। ক্ষমতাটা পুরোপুরি তারই হাতে।
সার কথা হল, পাওয়াটা আসল নয়, ধরে রাখাটাই আসল। এই ফিতনার যুগে ঈমানকে একটি জ্বলন্ত কয়লার সাথে তুলনা করা হয়েছে, যা হাতে ধরে রাখা অত্যন্ত কঠিন। তাই প্রতিদিন আল্লাহর কাছে এই আকুতি জানানো উচিত, হে আমার মালিক, দয়া করে যতটুকু কাছে টেনেছেন আর দূরে ঠেলে দেবেন না। কারণ দিনের শেষে ঈমানের উপর মৃত্যুই আমাদের চূড়ান্ত সফলতা।
আজকের আলোচনা আমরা একটি প্রশ্ন দিয়ে শেষ করতে চাই, যা শ্রোতারা ভাবতে পারেন। যদি আমাদের অন্তর প্রতিনিয়ত পরিবর্তনশীল হয় এবং তা আল্লাহর নিয়ন্ত্রণে থাকে, তাহলে আমাদের দৈনন্দিন জীবনের কোন ছোট ছোট সিদ্ধান্ত বা অভ্যাসগুলো আমাদের অন্তরকে হয় সঠিক পথের নোঙরে বেঁধে রাখতে অথবা সেই নোঙরের দড়ি কেটে দিয়ে বিপদগামী করতে সবচেয়ে বেশি প্রভাব ফেলে?